আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বুটিক্স কুইন থেকে। মাত্র আটশো পঞ্চাশ থেকে শুরু করে আজকে কিন্তু বিভিন্ন ডিজাইনের আড়ং বুটিক্সের ড্রেস দেখাবো সরাসরি পাইকারি দোকান থেকে। তো যারা হচ্ছে পাইকারি কিনে ব্যবসা করতে চান, দেখতে পাচ্ছেন ভাইদের কিন্তু পেটি পেটি কালেকশন, প্রচুর ডিজাইন আছে, কালার আছে। আমরা ভিডিওতে খুচরা মূল্য বলে দিব, হোলসেলের জন্য যোগাযোগ করবেন। মানে এখানে আসলে বুটিক্স থেকে শুরু করে পাকিস্তানি ভার্সন সবই কিন্তু আপনারা পেয়ে যাবেন একদম সর্বনিম্ন প্রাইজে। এটা সম্পূর্ণ এখানে কাজ করা, হাতায় পাইপিং করা, আড়ং কটনের ভিতরে পাবেন। খুব চমৎকার একটা ড্রেস কিন্তু। এইটা হচ্ছে এটার প্যান্টটা।
স্যালোয়ারটা
আচ্ছা, প্যান কার্ড থাকবে। আর এইটা হচ্ছে ওড়নাটা, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ওড়নাটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না, একদম পাঁচ হাতের কোটা কটন।
বড় না,
প্রাইস থাকবে কত?
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
অনলি আটশো পঞ্চাশ টাকা। মানে এই ড্রেস আটশো পঞ্চাশে।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত বডি সাইজ,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত বডি সাইজ। কালার একটা করি
একটাই কালার,
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ কাজ করা কট সুতোর কাজ। এটা হচ্ছে প্যানেলটা, এগুলো চিনিগুড়া সিল্কের ভিতরে পাচ্ছেন।
চিনিগুড়া সিল্ক।
এটা হচ্ছে হাতার পোর্শন, হাতায় কিন্তু পাইপিং দেওয়া থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে প্যান কার্ড, আর এইটা হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে এটাও আটশো পঞ্চাশ টাকা।
এটা আটশো পঞ্চাশ,
এগুলো ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি সাইজ পর্যন্ত পেয়ে যাবেন।
ছেচল্লিশ পর্যন্ত।
এগুলো হোলসেল নিলে দামটা আরও কমবে, ঠিক আছে।
আচ্ছা, এখন কিছু ডিজাইন দিব, এগুলো ডিসকাউন্ট প্রাইস থাকবে।
ওয়াও, এটা দেখেন, এটা স্টোন করা, পুরোটা স্টোন করা থাকবে। এটা প্যানেলটা, এগুলো সবগুলো কিন্তু এসি কটনের ভিতরে পাবেন।
ডিজিটাল প্রিন্টটা অন্য দিয়ে
এটাও ওনাটা ডিজিটাল প্রিন্ট, এক কথা একদম পার্টি একটা ড্রেস, ঠিক আছে।
মাত্র এগারোশো টাকা পড়বে দাম।
এগারোশো টাকা। আচ্ছা, এগুলো কিন্তু হোলসেল নিলে আরও কমবে, ঠিক আছে।
দুইটা কালার, আরো কমে যাবে।
আমরা জাস্ট হচ্ছে খুচরা মূল্যটা বলে দিচ্ছি। আপনারা চাইলে সরাসরি এসে দেখেও নিতে পারবেন, অথবা অনলাইনের মাধ্যমেও কিন্তু পারচেস করতে পারবেন।
সুতি জামার দামে দিচ্ছি ফেন্সি জামাগুলো আজকে।
ওয়াও, এই ড্রেসটা কিন্তু খুবই নাইস, দেখেন কত সুন্দর। এটাও কিন্তু হচ্ছে রাউন্ড কটনের ভিতরে পাবেন, প্যান্টটা থাকবে কন্ট্রাস্টে, আর এটার ওড়নাটা কিন্তু খুব সুন্দর। প্রাইস কত এটার?
এটা থাকবে মাত্র নয়শো টাকা
এটা অনলি নয়শো টাকা, একদম লুটপাট অফার প্রাইস। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাস্টার্ড কালারের ভিতরে, খুব চমৎকার। এখানে কিন্তু র্যাফেল করা, এটাও কটন তাই না? এটা হাতাটা কিন্তু র্যাফেল করা পাচ্ছেন, প্যান্ট ওড়না।
কটনের মধ্যে।
এটার ভিতর এটা একটা কালার তাই না? এটা দেখেন খুব সুন্দর, এগারোশো টাকা।
হুম, এগারোশো টাকা পড়বে এটার দাম, এগারোশো।
আচ্ছা, এগুলো কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। প্রত্যেকটা ড্রেস কিন্তু আজকে একদম চোখ ধাঁধানো কালেকশন থাকবে, ঠিক আছে। এটা দেখেন ব্লুর ভিতরে খুবই নাইস একটা ডিজাইন। এগুলো সবগুলো রং কষের গ্যারান্টি দিচ্ছেন।
রংকশ কালার গ্যারেন্টি সব,
ওকে, এটা হচ্ছে প্যান্ট, এটা ওড়নাটা, প্রাইস থাকবে সেম, কালার দুইটা, এক হাজার পঞ্চাশ।
দুইটা কালার। এটা এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ।
আচ্ছা, অনলি এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এইটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা লিলেনের ভিতরে পাচ্ছেন, অল ওভার স্টোনের কাজ করা।
লিলেনের মধ্যে,
এগুলো অরিজিনাল চায়না লিলেন, তাই না?
চায়না লিলেনের মধ্যে
আচ্ছা, অরিজিনাল চায়না লিলেনের মধ্যে পাবেন। এটা হচ্ছে প্যান্ট, এটা ওড়নাটা।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
অনলি এক হাজার পঞ্চাশ টাকা। সবগুলো ড্রেসের কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা একটা ডিজাইন, এটা স্টোন করা, খুব চমৎকার। এটা হচ্ছে প্যানেলটা। এগুলো কিন্তু হোলসেল অ্যাভেলেবেল, সেক্ষেত্রে দামটা আরও কমবে। আমরা প্রত্যেকটা ড্রেসে তিন থেকে চারশো টাকা ডিসকাউন্টে দিচ্ছি, ঠিক আছে?
ডিজিটাল প্রিন্টের ওড়না দিয়ে
প্রাইস এগারোশো টাকা।
এগারোশো,
এই ডিজাইনটা দেখেন, এটা সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকবে ভিউয়ার, দেখতে পাচ্ছেন পুরোটা জুড়ে কাজ।
এগারোশো পঞ্চাশ পঞ্চাশ
এটাও এগারোশো পঞ্চাশ টাকা, পুরো লুটপাট অফার প্রাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে?
এটা নয়শো পঞ্চাশ।
এটা নয়শো পঞ্চাশ টাকা।
এটা কাজ করার মধ্যে
এটা দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু সম্পূর্ণ গর্জাস করে কাজ করা। এটা আড়ং কটন।
আড়ং কটনের মধ্যে
আচ্ছা, এটা আড়ং কটনের মধ্যে পাবেন। হাতাটা কিন্তু সম্পূর্ণ এখানে র্যাফেল করা থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে প্যান্টটা, এটা ওড়নাটা, দুইটা কালার।
দুইটা কালার,
প্রাইস কত থাকবে ভাই এটার?
এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ,
এটাও মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। একদম ধামাকা সেলে কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা বুটিক্স কুইন থেকে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এটা অল ওভার কাজ করা, খুব সুন্দর এবং গর্জাস একটা ড্রেস থাকবে। সালোয়ার ওড়না এগারোশো টাকা।
এগারোশো টাকা, তিনটা কালার।
আচ্ছা, এটা একদম অনলাইন ভাইরাল একটা ডিজাইন থাকবে, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। এটা টোটাল তিনটা কালার আছে। এইটা হচ্ছে ইয়েলো কালারটা, দেখতে পাচ্ছেন খুব চমৎকার। এটা কিন্তু অরিজিনালটা, এটার ভিতর কয়েকটা কোয়ালিটি আসছে বাজারে।
সালোয়ার কিন্তু সেম কাপড়,
ওকে, প্রাইস অনলি হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা,
এটা একটা কালার, বডি হবে ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
ছিচল্লিশ পর্যন্ত। আরেকটা ব্ল্যাক, ব্ল্যাকের সাথে হোয়াইট,
আচ্ছা ভিউয়ার্স, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ গর্জাস করে কাজ করা একটা প্যানেলটা। এগুলো সবগুলো কিন্তু হচ্ছে বুটিক্সের পার্টি ওয়্যার, ঠিক আছে? কটনের মধ্যেই আপনারা হচ্ছে পার্টি ড্রেস পাচ্ছেন এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা। কালার আছে তিনটা,
কালার হবে টোটাল তিনটা, দেখেন ব্ল্যাক, দেন হচ্ছে অলিভ কালার, এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ, খুবই সুন্দর,
আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা খুব সুন্দর একটা ডিজাইন, এটা স্টোনের কাজ করা, পাইপিং করা। এটা হচ্ছে প্যানেলটা, এটাও খুব সুন্দর, এটাও কটনের ভিতরে পাবেন। এটা হচ্ছে প্যান্ট, এটা ওড়না। প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ করে।
এগারোশো পঞ্চাশ,
একদম লুটপাট অফার কিন্তু, এগুলো না নিলেই কিন্তু লস, ঠিক আছে? মানে আজকের ড্রেসগুলো না নিলে সারা বছর কিন্তু আফসোস করবেন।
এগারোশো টাকা,
এটা হচ্ছে প্যান্ট, এটা ওড়নাটা, প্রাইস থাকবে সেম এগারোশো টাকা।
এগারোশো,
একদম নাম মাত্র দামে দিচ্ছি। এই ড্রেসটা পুরাই মাথা নষ্ট, দেখতে পাচ্ছি এটা সম্পূর্ণ কিন্তু হাতের কাজ করা, ঠিক আছে? সম্পূর্ণ হাতের কাজ করা থাকবে। এটাও আড়ং কটন। আচ্ছা, হাতায় পাইপিং করা আছে।
আরং কটনের মধ্যে এগারোশো পঞ্চাশ, পঞ্চাশ,
এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়না, এগারোশো পঞ্চাশ টাকা।
এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছে, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা। এটা প্যানেলটা, এটা আড়ং কটন।
আড়ং কটন,
আচ্ছা, হাতায় কাজ করা পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্ট, নয়শো টাকা, অনলি নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা পড়বে এটার দাম।
এগুলো কিন্তু আজকে পুরো মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইজে দিয়ে দিচ্ছে বুটিক্স কুইন থেকে।
এটা কিন্তু অথেন্টিকটা, এখানে কিন্তু সম্পূর্ণ কাজ করা, অনেক জায়গায় যেগুলো কাজ নাই এগুলো সব কাজ করা থাকবে।
আচ্ছা, হুম হুম এটা একদম অরিজিনালটা, ঠিক আছে। প্রাইস কত এটার ভাইয়া?
মাত্র এক হাজার পঞ্চাশ।
এটা অনলি এক হাজার পঞ্চাশ টাকা।
সালোয়ার সেম কাপড়ের মধ্যে।
সালোয়ার, ওকে।
ডিজাইনটা দেখে বোরিং এর কাজ করা,
এগুলো ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি সাইজ পর্যন্ত। এটা সম্পূর্ণ বোরিং এর কাজ করা, হাতায় কাজ। এটা হচ্ছে পুরো প্যানেলটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ বোরিং এর কাজ করা, ক্লোজ করলে দেখাচ্ছে। এটা হচ্ছে বারোশো টাকা।
বারোশো টাকা পড়বে দাম।
আচ্ছা, এখন দেখাবো অনলাইন ভাইরাল একটা ড্রেস, দেখতে পাচ্ছেন এটা কিন্তু হিট একটা কালেকশন। কালারটা, ডিজাইনটা এত সুন্দর, সম্পূর্ণ মিরর কাজ, হাতায় পাইপেন করা।
এক হাজার পঞ্চাশ টাকা, পঞ্চাশ একটাই।
এটা এক হাজার পঞ্চাশ। আচ্ছা, কালার একটাই।
এটা আরেকটা ডিজাইন,
এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি সাইজ পর্যন্ত পেয়ে যাচ্ছে।
এটা আবার হাতায় কাজ,
এটা স্লিভসের কাজ, নেকে কাজ, প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
তো এগুলোর জন্য ভিজিট করবেন বুটিক্স কুইন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।